আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে শেয়ার করব হঠাৎ করে কেন আমার মনিটাইজেশনটা ইউটিউব বন্ধ করে দিল বলেন তো? অনেকেই তো জানেন, জানেন না তো চলেন শেয়ার করি। আসলে আমার দশ ডলার হয়ে গেলে যে আমি অ্যাপ্লাই করেছিলাম, তো ওই গুগল অ্যাডসেন্স পিনটা আমি এখনও পাইনি। আমার কিন্তু অ্যাড্রেসে কোনো ভুল ছিল না, কোনো জায়গায় কোনো কিছু ভুল ছিল না, তাহলে কেন আমি পাইনি জানি না। এটাকে আসতে অনেক দেরি লাগে, কারোর দেরি লাগে, আবার কারো তাড়াতাড়ি চলে আসে। তো এই জন্যে আমি আবার আর একবার অ্যাপ্লাই করে দেখলাম, দেখি এইবার আসে কি না। তো ওটাই আপনাদের মাঝে শেয়ার করলাম যে এই জন্যেই কিন্তু আমাকে ইউটিউব থেকে আমার মনিটাইজেশনটা বন্ধ করে দিয়েছে। এই পিনটা ছাড়া এখন কিন্তু কোনো কাজ হইতেছে না। তারপর আমি অনেক চেষ্টা করছি অনেক রকম করার জন্যে, তো দেখি শেষে কি হয়। তো অবশ্যই আজকে হলো সকাল থেকে আমি শুরু করলাম, এই যে কি বলে এটাকে, খিচুড়ি রান্না করতেছিলাম আমার জন্য একদম সিম্পলভাবে একটু সবজি দিয়ে। তো আমি রাত্রেবেলা হলো চালটা ভিজিয়ে রেখেছিলাম যাতে সকালবেলা ঘুম থেকে একটু রান্না করতে পারি, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর আজকে হলো হ্যাঁ শুক্রবার, তো শুক্রবারে হলো আমার বাবিরা বোনরা এরা খাবে, তো ওদের জন্য রান্নাও করব। আর এদিকে আমি একটু ইয়েও করে নিতেছি এই যে। আর বৃহস্পতিবার শুক্রবারে ওরা কিন্তু আমার এখানেই থাকে, কারণ হলো মানে ছুটির দিন যেহেতু বাচ্চা কাচ্চা ছুটি থাকে, তো এই জন্যেই কিন্তু ওরা আমাদের বাসায় আসে। আর ওদের বাসায় আমি অত খুব যাই না, অল্প যাই, অতটা যাই না, মানে প্রয়োজন ছাড়া এক কথা আমি যাই না, কিন্তু ওরা আমাদের বাসায় ঠিকই আসে। তো এই যে হ্যাঁ খিচুড়ি রান্না করতেছিলাম খুবই সিম্পলভাবে। আমি চাইলে কিন্তু হাতে মাখায় রান্না করতে পারতাম, কিন্তু করিনি, কারণ এই সকাল সকাল এই খিচুড়ি হাত দিয়ে ধরলে কী হয়, পুরো হাতে একদম হলুদ লেগে থাকে, তো এই জন্যে আমি আর ধরিনি, এমনি সিম্পলভাবে রান্না করতেছি। তো এখানে আমি একটা ডিম ভেঙে দিয়েছিলাম, তো আমি অল্প করেই চাল দিয়েছিলাম কিন্তু, তো দেখি এক হাঁড়ি ভাত হয়ে গেছে। আসলে এত ভাত তো খাইতাম না, কারণ আমার হাজব্যান্ড আবার এইরকম খিচুড়ি পছন্দ করে না, ওনার আবার মাংস ছাড়া উনি পছন্দ করে না, আর এরকম পানিটা উনি একদম পছন্দ করে না, ড্রাইটা পছন্দ করে। তো যাই হোক, তারপরে হলো দুপুরের রান্না করতেছি আমি। এখানে চারটা ডিম নিয়েছি, একদম সিম্পল একটা রান্না করতেছি, ওটা আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আসলে আমার কাছে মনে হয় ডিম এমন একটা জিনিস, ডিম দিয়ে আপনি যে কোনো সিম্পল রেসিপি করতে পারেন, আর খুবই অল্প সময় কিন্তু ওটা হয়ে যায়। তো এখানে আমি চারটে ডিম দিয়েছি, যেহেতু মাংস রান্না করব, ডিম তো কেউ খাবে না, তো এই জন্য আমি অল্প করে ডিম দিয়ে দিলাম। আর এখানে একটু পেঁয়াজ আর একটু রসুন আমি একটু নিয়ে নিয়েছি, ওটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এইখানে দেখেন এই যে কি বলে এটাকে, অল্প পরিমাণে আমি একটু রসুন আর একটু মরিচ দিয়েছি অল্প পরিমাণে, কারণ পরে আবার একটু শুকনো মরিচ অ্যাড করা হয়, এই জন্য একটু অল্প করে দিতেছি।
আর এখন আমি একটু মরিচ খাওয়া একটু কমিয়ে দিয়েছি, বেশি দিই না মরিচ। আগে আমি প্রচুর মরিচ খাইতাম, বাট এখন আমি খাই না, যেহেতু এখন আমি একটু ডায়েট করতেছি, তো এই জন্য একটু তেল মশলা এখানে একটু কম কম করে দিতেছি। কিন্তু যখন মেহমান বাসায় থাকে তখন তো আর কম কম করে দিলে হইতাছে না। আর আমার হাজব্যান্ডও কম মশলাটা দিলে খায় না, মানে তেলটা কম হলে পছন্দ করে না। কিন্তু আমি ভাবতেছি আমার জন্য আমি সুন্দর করে হ্যাঁ সেদ্ধ করে করে খাবার খাবো এখন থেকে। আসলে সেদ্ধ খাবার খাওয়ার অভ্যাস নাই, বাট ট্রাই করতে হবে। আসলে দুনিয়ায় বেঁচে থাকার জন্য মানুষের কত কিছু করতে হয়, খাবারও খাওয়া যাবে না। ডাক্তারের কাছে গেলে আমার ডাক্তার বলে চা খাবা না, আবার ডাক্তারের দেখবানি চার ফ্লাক্স নিয়ে বসে থাকে, বুঝছেন তো। এখানে দেখলাম আমার হাসি আসে। তো এখানে হলো এই যে কী বলে এটাকে, আলু দিয়ে, তো আমি একটা আলু আর হলে টমেটো দিয়ে দিতেছি। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। আর ডিমটা আমি কিন্তু পরে তুলে নেব, না হলে দেখলাম ভেঙে গেল। তো এই জন্য এখানে আমি আলু দিয়েছি আর হইলো টমেটো। এটা কিন্তু আমি ভুনা করব। আর আমার অ্যাডসেন্স পিনটা না পাওয়া তোমাদের কিন্তু আমার ভিডিওতে কোনো অ্যাড হবে না। তারপরও আমার যারা পরিচিত আছো, যাদের ভিডিও আমি দেখি, তোমাদের অ্যাড আমি ঠিকই দেখে দিব, কারণ যেহেতু আমি সবারটা দেখে আসছি, তো অবশ্যই সবার আমি অ্যাড দেখেই ভিডিওটা দেখে দিব। তো এখানে দেখো এই যে, আর আগের মতো এখন কিন্তু আমি খুব বেশি ভিডিও দেখি না, কারণ অনেকের ভিডিও দেখে দিই, ওরা আমার ভিডিওটা দেখে না। তো প্রতিদিন ছাড়ার সাথে সাথে ওনাদের ভিডিওগুলো আমি দেখে দিই। তো একটা জিনিস ফলো করলাম যে ওরা দেখে না, তো এই জন্য আমি ভাবছি যারা আমারটা দেখে আমি তাদেরটাই দেখে দিই, তো ওই জন্য আমিও দেখি না কারোরটা সেরকম। তো যারা আমার ভিডিও দেখে আমিও তাদেরটা দেখে দিই, তারা যখনই ছাড়ুক না কেন আমি চেষ্টা করি তাদের ভিডিওটা দেখে দিতে। তো এখানে এখন একটু পানি দিয়ে দিলাম এই যে। আর বিশেষ কথা হলো আমার মেন আইডির না কমেন্টটা শো হয় না, এই জন্য আমি খুব বেশি ভিডিও দেখতে পারি না, যেহেতু তারা কমেন্ট না পেলে তো আমার ভিডিও দেখে দেবে না, তো এই জন্যে হলো সমস্যা। তাই জন্য আমিও খুব বেশি মানুষের ভিডিও দেখি না, বাট যারা আমাকে বিশ্বাস করে আমি তাদের ভিডিওগুলোই দেখি। তো এখানে হলো মাংস রান্না করব, দুপুরবেলা একটু দেরি হয়ে যাইতেছে, এদিকে রান্না করব যেহেতু শুক্রবার। তো এখানে আমি কিভাবে রান্না করব, তাড়াতাড়ি গরুর মাংস আবার একটু আগেই এনে দেছে, তো চার কেজি গরুর মাংস নিয়ে আসছিলো, তো ওইখান থেকে আমি পুরোটা রান্না করিনি, কিছুটা নিয়েছি আর কিছুটা রেখে দিছি, কারণ কালকে দেখলাম আবার রান্না করতে হবে। তো ওই জন্য আমাদের আবার গরুর মাংস আনলে কি হয়, হ্যাঁ আজকে যদি দুই কেজি নিয়ে আসে না, এটা দুই কেজি আজকেই রান্না করব, মানে এটা ফুরোয় গেলে আবার নিয়ে আসবো। মানে একবার অনেক গরুর মাংস কিনে না ডিপ ফ্রিজে রেখে দিই না, আমরা গরুর মাংসটা টাটকাটাই কিনে নিয়ে আসি। তবে মুরগির মাংস রাখি, তবে গরুর মাংসটা রাখা হয় না, কারণ আমাদের এখানে গরুর মাংস অনেক তাজা তাও পাওয়া যায়, এই জন্যে আর ওটা আমরা ই করি না, ফ্রিজেনটা রাখার কোনো প্রয়োজন মনে করি না।
আর আমাদের এখানে কিন্তু যেহেতু ওমানে কিন্তু একটা সুবিধা কি জানেন, আপনার সব খাবার আপনি একটু টাটকা পাবেন, যেটা সব দেশে আছে কিনা আমি জানি না, তবে আমাদের ওমান শহরে যে কোনো খাবার আপনি টাটকা পাবেন দোকানে গেলে বা যে কোনো দেখবেন। যেমন বাংলাদেশে অনেক ছেলেপেলেরা বা সবজির দোকান থাকে, আমাদের ওমানেও কিন্তু এরকম অনেক সবজির দোকান আছে যে বাঙালিরা নিয়ে বসে থাকে। তো আমি ভিডিও করতেছি আর একবার ক্যামেরার মো তাকাই, একবার তরকারির মো তাকাই, কী রে ক্যামেরাতে দেখা যাইতেছে তরকারি কেমন কালার জন্য কালো কালো, আবার চোখের সামনে দেখতে পারতেছি অন্য রকমের কালার। আসলে কি হয়, ফোনের ফ্ল্যাশটা যখন একটু কীরকম হয়ে গেলে না, মানে কমানো বাড়ানো থাকলে এরকম হয় মনে হয়। আর আমাদের এখানে কিন্তু হাঁস মুরগি সব কিছুই পাওয়া যায়, একদম তাজাগুলোই পাওয়া যায়। আমাদের যখন খেতে মনে চায় আপনাদের ভাইয়া কিন্তু যে মাঝরাত থেকে যেয়ে নিয়ে আসে হাঁস, ওগুলো কিন্তু একদম টাটকা হাঁস, মানে একদম ধরে নিয়ে আসবে, শুধু এনে শুধু গলাটা কাটবে, না হলে ওরা কেটে দেয়, আর নাহলে বাসায় নিয়ে এসে কাটবে। তো আমাদের এইদিকে কিন্তু অতটা খাবার দাবারের অতটা ই নাই। আর ওমান এমন একটা দেশ, আমার কাছে মনে হয় কি জানেন, যে কোনো সবজি আপনি যে কোনো জায়গায় লাগায় রাখবেন, ওটা কিন্তু খুব ভালোভাবে কিন্তু হয়ে যায়। তো ওদিকে মুরগির মাংসটা তো রান্না করে নিলাম, সরি গরুর মাংসটা তো আস্তে করে রান্না করে নিছি। তারপরে হলো আমি মুরগির মাংস রান্না করতেছি। তো আমার বাবির যে হেল্পিং হ্যান্ডটা আছে ও একটু আমাকে একটু হেল্প করতেছে, ও শুধু থালবাটি ধুয়ে দেয় আর আমি রান্না করি, কারণ ওকে দিয়ে মাঝে মাঝে কাটাই, সবসময় কাটাই না। ও যদি বলে কেটে দিব তাহলে কেটে দেয়, না হলে ও শুধু থালবাটিই ধোয় আর বাকি সব কাজ করে, কিন্তু আমি রান্না বাড়াটা আমিই করি। ও রান্না বাড়া করতে পারে না, কারণ ওদের দেশে মনে হয় না এরকম খায়, ওরা হলো সব সময় সেদ্ধ স্যুপ এগুলোই খায়, মানে সাপ পোক জানি না কি কি খায় ওরা, বাট ওরা যেহেতু চাকমা তো ওরা কিন্তু এগুলো খায়, যতটুকু আমি দেখেছি ওরা খায়। তো ওর কাছে আমি জিজ্ঞেস করি তুই কি সাপ খাস? ও বলে না আমি সাপ খাই না, তবে আমার আন্টি আছে, যে আন্টি ফুপু খালা ওরা খায়, আমি খাই না। তো আমি বলছি যেহেতু তুই ছোটোকালে আন্টিদের কাছ থেকে বড় হয়েছিস, তাহলে তো ওরা অবশ্যই যখন রান্না করছে তোকে একটু খেতে দিছে। ও বলে না না আমি খাইনি, কিন্তু ওরা আসলে অনেক কী খায় যে পোকমাক ওইগুলো খায়, তো আমার একদম পছন্দ না, এই জন্য ওকে দিয়ে আমি কোনো কিছু করাই না। আর এখন অনেকেই বলতে পারো তাহলে ওই দেশের মানুষ কেন কাজে আনছো? তো আসলে আমাদের বাসায়, আমার ভাইয়ের বাসায় কিন্তু যে একটা বাঙালি মেয়ে ছিল ও কিন্তু চলে গেছে। এরপরে যেহেতু আমার বাবির অনেক দরকার ছিল কাজের মানুষের, তো এই জন্যেই কী করবে, এই বাঙালিদেরকে না এনে এবার আনছে, ওদেরকে আনছে, এম্বাসির থেকে আনছে, এই জন্যে আনছে। আসলে মূলত এই দেশে কাজের দরকার, মানে তাদেরকে খাবার রান্না করে দেওয়ার কোনো প্রয়োজন নয়, তারা করে নিতে পারবে। কিন্তু আসলে ঘর গোছানো, পরিষ্কার করা, এটার জন্যই কিন্তু মূলত আনা হয়।
যে তাকে যে তিন বেলা ভালো মন্দ রান্না করে খাওয়াবে, এটার জন্যে কিন্তু কাজের মানুষ আনা হয় না। মানে বাসার হেল্প, যেমন বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চা কাচ্চাকে দেখবে, সব কাজ করবে, সেটার জন্যই কিন্তু কাজের মানুষের প্রয়োজন হয় বিদেশে বাড়িতে। আর রান্না বাড়াটা কিন্তু যার যার মতন সে করে নিতে পারে। তো এখানে আমি একটু চিকেন ভুনা করতেছিলাম আর গরুর মাংস করলাম, আর দেখতে পেলে একটু ডিম রান্না করেছিলাম। আর এখানে কিন্তু আমি এই যে মুরগির মাংসের ভিতরে সব ধরনের বাদাম দিয়ে, টক দই দিয়ে, তা ব্লেন্ডার করেছি, পেঁয়াজ রসুন সব কিছু দিয়ে। তারপরে এখন আমি একটু মশলাটা কষাই করার পরে যে মুরগিটা হালকাভাবে ভেজেছিলাম ওটা দিয়ে দিলাম। তোমরা কিন্তু এভাবে মুরগি ট্রাই করে দেখতে বলো, আমার কিন্তু অনেক ভালো লাগে। আর আমার বাবিও অনেক মুরগি পছন্দ করে, আর আমার বোন সব থেকে এলো গরুর মাংস বেশি পছন্দ করে। আর এইখানে দেখো আমি একটু এই যে বাদাম দিয়ে দিছি, এটাকে কি বাদাম বলে জানা, কাজু বাদামের সাথে দুধ ব্লেন্ডার করে ওটা আবার আমি দিয়ে দিলাম লাস্টের দিক। এর আগেও কিন্তু বাদাম দিছি, এবার লাস্টের দিকেও কিন্তু আমি দুধের সাথে বাদামটা একটু ব্লেন্ডার করে দিই। এরপরে কিন্তু আমার কিন্তু রান্না এখনও কমপ্লিট হয়নি। এরপর হলো আমি এটা রান্না করার পরে একটু পেঁয়াজ কেটে নিয়ে একটু ফ্রাই করে এটার ভিতরে দিই আমি, যেরকম তোমরা ডাল বাগার দাও ওইরকম কিন্তু আমি দিই, তাহলে কি জানি একটু টেস্ট একটু বেশি হয়, তো এই জন্যে কিন্তু আমি ওইরকম দিই। তো এখানে এটার জন্য একটু পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, এটা তোমরা না দিলেও পারো, বাট আমি দিই। তো এটা একটু পেঁয়াজটা একটু বেশি ভালো করে ভেজে দিলে ভালো হয়। আর এখানে দেখে এতটা গরম কিছু দেখা যাইতেছে না দুমোর জন্যে। তো এখানে আমি পেঁয়াজটা একটু ভেজে নেব। আর রান্না করতে গেলে যে কত ধৈর্য লাগে, কত সময় দাঁড়ায় থাকতে, কত সময় রান্না করতে হয়। আমি কিন্তু একটা রান্না করতেছি, একটা গুছাইতেছি, একটা রান্না করতেছি, একটা শেষ হইতেছে আর একটা বসাইতেছি। তো এখানে কিন্তু এই যে আমার এটা কিন্তু দুপুরে রান্না করেছিলাম, ওটা আপনাদেরকে শেয়ার করলাম। আর এটা হলো বিকেলবেলা, ভাবতেছি একটা কেক বানাই খাওয়াই সবাইকে, তো এই জন্যেই কেক বানাইতেছিলাম। তো এই কেকটা এতটা ইয়াম্মি, তোমরা একবার হলেও ট্রাই করে ট্রাই করে নিতে পারো। এখানে কিন্তু সুজি, তারপরে এখানে এক কাপ সুজি দিবা, তারপরে হলো ময়দা দিবা তোমরা। তো এখানে সুজি আর ময়দা কিন্তু মিক্স করা। আর এই কেকটা এতটা মজা হয়, এটা কিন্তু আমি বানাইতেছি, তোমাদেরকে শেয়ার করতেছি। তো বিকেলবেলা হঠাৎ করে রান্না করে আসছি, তো ভাবলাম কি নাস্তা বানাবো, তাহলে একটা কেক বানাই। তো এই জন্য একটা কেক বানাইলাম। তো এইখানে দেখতে পাচ্ছ আমি হলো ক্রিম নিতেছি, সব ধরনের ক্রিম নিয়ে নেবো। আর এখানে দেখো, আর কেকটা বানানোর জন্য এখানে হলো নারকেল, তারপরে চকলেটেরটা বানিয়ে নিয়েছি। এটা কি দিয়ে বানাইছি মূলত, এখানে হলো তোমার গুঁড়ো দুধ লাগবে, তারপর নারকেলের যে দুধ আছে গুঁড়ো পাউডার ওটার প্রয়োজন হবে, তারপরে ড্যানিশ যে দুধটা আছে ওটা লাগবে, আর কিছুটা চিনি লাগবে। তারপরে কফি দিছি আমি, এটা কিন্তু চকলেট না, মানে চকলেট যেটা বলো ওটা না, এটা কিন্তু কফি কেক হইতাছে, এটা কিন্তু কফি নিছি আমি, কফির যে পাউডার ওইটা নিছি।
আর যে চকলেট যেটা আছে ওটা বানাইতেছি না, কারণ চকলেট কেকটা বানাইলে আমার বেশি ভালো লাগে না, তবে কফি কেকটা একটু সবাই একটু বেশি পছন্দ করে। তারপরে আমি দেখতেছিলাম যদি কেকটা যদি না হয় তাহলে তো আমার মান সম্মান আর থাকতো না। তো একটু মাঝে মাঝে দেখতেছি কেক হবে কি না হবে। তো এইদিকে আবার আমার ভাইয়ের মেয়ের সাথে একটু শয়তানি করতে করতে এসে দেখি যে আমার কেকটা পুড়ে গেছে। কেবলমাত্র দেখে গেলাম যে কিছু হয়নি, এসে দেখি যে পুড়ে গেছে। তো যাই হোক, ভাবলাম এখন তাহলে উপর থেকে ফেলে দিই, যেটুকু পুড়ে গেছে ওটা ফেলে দেবো। তো এই জন্য আমি নিচেই নামিয়ে এগুলো কেটে নেবো ছুরি দিয়ে। আর এখানে দুধ আর দুধের ভিতরে কিছুটা চিনি নিছি। তো তোমরা একবার হলেও আপুরা এই কেকটা ট্রাই করে দেখতে পারো, এতটা মজা হয়। একবার খেলে যে কোনো মানুষ আপনার এই কেকের কথা বলবেই যে না, আপনার হাতের কেক অনেক অনেক মজা। তো এখানে কাটতে যেয়ে দেখি একটু ভেঙে গেছে মাঝখানের থেকে। তো এখানে আমি একটা প্লেটের ভিতরে নিয়ে নিলাম। তারপরে হলো আমি ওই যে কি বলে দুধ দিয়ে দিতেছি, ওই যে চিনি দিয়ে যে দুধটা রেখেছিলাম ওটা দিয়ে দেবেন। আর সবাই কিন্তু কেক বানাইতে পারো, তো প্লিজ আমার এই কেকটা সবাই একটু ট্রাই করে দেখো কেমন লাগে, তারপরে আমাকে জানাইও। তো এখানে দেখো আমি ক্রিম দিতেছি কিছুটা, ক্রিমটা দিয়ে আমি সুন্দর করে স্পুন দিয়ে একটু মাখিয়ে নিতেছি কেকের পর দিয়ে। তো এরপরে কিন্তু বাকি যে কেকটা আছে ওটাও দিয়ে দিব। আমার এই কেকটা অনেকেই খেয়েছে, কিন্তু অনেকেই বলেছে যে না অনেক ইয়াম্মি, কেউ কখনো বলেনি এই কেকটার কথা যে ভালো হয়নি। এই যে দেখো আমি কিন্তু এরপরে চকলেট সব কিছু দিয়ে দিয়েছি। আর এটা খেতে এতটাই ইয়াম্মি হয়েছিল, না খেলে তোমরা বুঝবাই না। তো আমার কেকটা কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। তো ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সাথে যে কোনো নেক্সট ভিডিওতে। Bye bye. তো এই যে আমার কেক তো হয়ে গেল, আর আমিও চলে গেলাম আজকের মতন। সবাই ভালো থাকবা। তো এখানে আমি একটু মাখাই দিতেছিলাম, সাদাটা দিতেছিলাম, দেখি চকলেটের সাথে মিক্স করতেছিলাম।